তো আশিক, তুমি কোন শহরে থাকো এটা এবং সেই শহরের ব্যাপারে যদি কিছু একটা বলতা।
আমি পড়াশোনা করছি কোলন শহরে, ইউনিভার্সিটি অফ কোলনে, কিন্তু গত ছয় মাস ধরে আমার থাকা হচ্ছে Duisburg শহরে। কারণ একটাই, কোলন শহরে বাসা পাওয়াটা খুবই ডিফিকাল্ট এবং বাসা অনেক বেশি এক্সপেন্সিভ। আমাদের মতো যারা ছাত্র তাদের জন্য একটু কঠিন। তো ডুইসবুর্গে থাকা হয়েছে, কিন্তু কোলনে আমার মানে পড়ালেখার স্বার্থে বেশি যাতায়াত হয়েছে। তো আমি কোলন সম্পর্কে আগে খুব ছোট্ট করে একটু বলি। কোলন হচ্ছে গোটা জার্মানির মধ্যে ঘোরার জন্য সবচেয়ে সুন্দর একটা সিটিগুলোর মধ্যে একটা। এখানে ক্যাথিড্রাল আছে, কোলন ক্যাথিড্রাল, যেটাকে ডম নামে পরিচিত। এখানে ঘুরতে যেতে পারেন। এখানে হিরোশিমা নাগাসাকি পার্ক আছে, যেখানে ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত সুন্দর জায়গা। এটা শপিং এর জন্য খুব দারুণ একটা জায়গা। এবং যদি স্টুডেন্ট হিসেবে আপনি জব পেতে চান, কোলন শহরে জবের কোনো অভাব নাই। আমরা একটা কথা প্রচলিত কোলন শহরে, সেটা হচ্ছে যে এখানে মানুষের জন্য জব বেশি আছে, কিন্তু মানুষ খুব একটা নাই। সেজন্য যারা আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসছেন তাদের জন্য কোলন খুব সুন্দর একটা শহর হতে পারে। আর ইউনিভার্সিটির কথা যদি বলি, আমার সাবজেক্টের জন্য এটা জার্মানির নর্থ আমেরিকান স্টাডিজের সাবজেক্টের জন্য টপ ফাইভের মধ্যে একটা ইউনিভার্সিটি হচ্ছে আমার কোলন ইউনিভার্সিটি। এবার যদি খুব ছোট করে Duisburg সম্পর্কে একটু বলি, আমার থাকা হয়েছে ডুইসবুর্গে। ডুইসবুর্গে রেফিউজির সংখ্যা অনেক বেশি, যার জন্যে এখান থেকে রেসিডেন্স পারমিট বের করাটা খুব কঠিন এবং টার্মিন পেতে মানে অ্যাপয়েন্টমেন্ট পেতেই অনেক সময় লেগে যায়। তার ফলে যেই কাজটা দু তিন মাসের মধ্যে হয়ে যাওয়া উচিত, সেই Duisburg থেকে রেসিডেন্স পারমিট বের করতে আমার প্রায় ছয় মাসের মতো লেগেছে। আর উইদাউট রেসিডেন্স পারমিট আপনি কাজ করতে পারবেন না, এখানকার একটা কমন সমস্যা। তো আমি বলবো সবাইকে, যারা কোলন বা এনআরওয়ের মধ্যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়বেন, তারা চেষ্টা করবেন Duisburg শহরে বাসা না নেওয়ার। এটা থাকার জন্য খুব সুন্দর একটা শহর, কোনো ঝামেলা ছাড়া সবকিছুই মোটামুটি ভালো, কিন্তু এই ব্যাপারটুকু খুব ডিফিকাল্ট। এবং
তার মানে ছাত্র হিসেবে সব কাগজপত্র থাকার পরও হচ্ছে অনেক সময় লেগেছে।
হ্যাঁ, অনেক সময় লেগেছে এবং টাকাটা রিব্লক করতে হয়েছে।
আচ্ছা, তার মানে এই ব্লকটা কি এক বছরের জন্য করতে হয়েছে আবার?
যেই হ্যাঁ, মানে আমরা তো বাংলাদেশ থেকে টাকাটা ব্লক করেই এখানে আসি, কিন্তু এই যে ওরা আমাকে টার্মিন দিতে পাঁচ মাস সময় নিল, এই পাঁচ মাসে তো আমার প্রায় চার হাজার ইউরোর মতো খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু ওদের কথা না, তুমি গোটা আট হাজার নয়শো সত্তর ইউরো আবার ব্লক করো। তো এই টাকাটা আমাকে লোন করে করে আবার ব্লক করে ওদেরকে স্যাটিসফাই করতে হয়েছে। তারপরে ওরা আমাকে এক বছরের ভিসা দিয়েছে, যেটা আসলে উচিত না। আমি যদি একই কাজটা কোলন শহর থেকে করতাম তাহলে আমার কোনো অসুবিধা হতো না, কারণ কোলন বা বার্লিন থেকে মানুষ খুব ইজিলি দুই বছরের ভিসা পেয়ে যায়। তো যা হোক, আশা করছি যিনি যারাই আসবেন তাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক ভালো হবে।
ধন্যবাদ আশিক।
তোমার কাছে এখনকার প্রশ্ন, জার্মান বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নাই?
আচ্ছা, খুব ছোট করে যদি বলতে হয় আমাকে, আমি বলার চেষ্টা করছি। আমি আসলে শিক্ষকতা করার পাশাপাশি থিয়েটার করেছি, ছাত্র অবস্থা থেকেই থিয়েটার করেছি, প্রায় বারো বছর হয়ে গেল। তো আমার দিনগুলো কাটতো রিহার্সালে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আমার দুটো দল ছিল, উদিতির সাথে কাজকর্ম করতাম, আবার আমার গ্রিন ইউনিভার্সিটিতে ইংলিশ ক্লাব বলে একটি দল ছিল, যাদের অধীনে শেক্সপিয়ার ফেস্ট করা হতো প্রত্যেক বছর। তো সেই নাটকের মহড়াগুলো খুব বেশি রকম মিস করি, যেটা এখানে আমি করতে পারছি না এখন পর্যন্ত। আর এছাড়া যদি রিহার্সাল বাদ দেই তাহলে বলবো যে রান্না তো এখন এখানে এসে ওই যা পারি টুকটাক মাঝে মধ্যে ভালো হয়ে যায় এরকম করা শিখে গেছি, কিন্তু দেশে যে আম্মুর হাতের রান্না, এটা আসলে মানে বলে বোঝানো সম্ভব না। আপনি যাই রান্না করেন, যত ভালোই রান্না হোক না কেন, ওই মায়ের হাতের যেসব আপনি খাবার বাংলাদেশে থাকতে পছন্দ করতেন না, ওই যে সবজি অথবা মাছ জাতীয় যে খাবারগুলো, যেটা এখানে একটু কঠিন রান্নাবান্না করা বা আমার কাছে মনে হয়, এগুলো আসলে খুব বেশি মিস করি। বন্ধু বান্ধব, আমাদের বিশাল আড্ডার জায়গা ছিল, সেই বন্ধু বান্ধবদের সাথে আড্ডাটা প্রচণ্ড মিস করি। আমার ভাগ্নির চেহারাটা খুব মিস করি। আর এখানে এসে কিছু কিছু ক্ষেত্রে অবশ্য মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। যেমন আমি একটা সাংস্কৃতিক গ্রুপের সাথে এখানে জড়িত হয়েছি, এটা হচ্ছে বাংলাদেশ সাংস্কৃতিক কেন্দ্র বন। মানে বন শহরে গিয়ে আমি ঢোল বাজাই, আমাদের একুশে ফেব্রুয়ারি প্রোগ্রামটা হলো, গান নাচ আবৃত্তির প্রোগ্রাম হলো। সামনে আমরা পয়লা বৈশাখ করব বলে প্ল্যান হচ্ছে। আর আসার বিষয় হচ্ছে হয়তো থিয়েটারটাও ফিরে আসবে। আমি যাওয়ার মাধ্যমে ওই সাংস্কৃতিক কেন্দ্র থেকে ছোট্ট একটি পালা করার সম্ভাবনা আছে, এখনো শিওর না, তবে হবে হয়তো। তো আপনি যদি জার্মানিতে আসতে চান, কালচারাল কাজকর্ম করতে চান, এখানেও কিন্তু প্ল্যাটফর্ম আছে। এই তো।
ধন্যবাদ।